ভোট আসে ভোট যায়, কিন্তু জনজাতিদের জীবনযাত্রা একই তিমিরে, কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। কখনো রাস্তাঘাটের সমস্যা, তো কখনো পানীয় জলের সমস্যা, বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছেন সেখানকার মানুষজন। বাম আমল হোক বা সরকার পরিবর্তনে বর্তমানে তিপ্রামথা, কিন্তু কোনোভাবেই যে তাদের কপালে জুটছে না ভালো রাস্তা, সে কথা এই ধরনের উদাহরণ দ্বারাই স্পষ্ট। তাই এবার বাধ্য হয়ে রাস্তা সংস্কারের কাছে হাত লাগিয়েছে এলাকাবাসীরা। ঘটনা গোলাঘাটি বিধানসভার কসবা গ্রাম পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ড। আর এই রাস্তার দীর্ঘদিনের দাবি ছিল যে মেরামতের, কিন্তু কোনো ধরনের যখন উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না এবং চলছে বর্তমানে বর্ষার মরশুম, তাই সেক্ষেত্রে এলাকাবাসীরা প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে যেহেতু যাতায়াত করে, সেক্ষেত্রে বড় সমস্যার মুখে তাদের পড়তে হয়। তাই নিজ উদ্যোগেই কিন্তু এবার দেখা গেল রাস্তা সংস্কারে উদ্যোগ গ্রহণ করেছে এলাকাবাসীরা। দুর্ভোগ পোহাতে হচ্ছিল তাদের বহুদিন যাবৎ, কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষের। অবশেষে নিজেদের মধ্যেই চাঁদা তুলে এই রাস্তা মেরামতের উদ্যোগ তারা গ্রহণ করেন। কি বলছেন তারা শোনাচ্ছি।
রাস্তা কি কোনো সরকারি তরফে কোনো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে না নাকি?
না না না, কোনো সুযোগ সুবিধা পাওয়া যাইতেছে না।
এই এলাকাটার নাম কি?
এটা কসবা ১ নম্বর ওয়ার্ড, কসবা পঞ্চায়েতের ১ নম্বর ওয়ার্ড। এটা
সমস্যাগুলি কি কি আপনার?
সমস্যা কিটা, জনসাধারণ বারে বারে রাস্তাটা নিজেরা নিজেরা ঠিক করে, কোনো সুযোগ সুবিধা নাই, কিচ্ছু নাই। এই চালে চলতে আছে রাস্তার, মানুষের চলতে ফিরতে খুব অসুবিধা। এটি নিজেরা দিয়ে আমরা না না সরকারি তরফে কোনো সাহায্য সহায়তা পাইতে আছি না আমরা, এটা নিজেরা থেকে সবাই করতে আছে রাস্তাটা, চাঁদা তুলে তুলে রাস্তাটা করতে আছে।
সরকারি তরফে কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না?
বাম রাম রামায়ণ কোনো তনে আমরা এটা পাই না, সুযোগ সুবিধা পাইছি না।
ঠিক আছে।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ যে সরকার পরিবর্তন হলেও কোনো ধরনের তাদের জীবনযাত্রার মানের পরিবর্তন হয়নি, একই তিমিরে চলছে তাদের জীবনযাত্রা। আর তাতেই এবার বাধ্য হয়ে নিজেদের উদ্যোগে কিন্তু রাস্তা সংস্কারে উদ্যোগ গ্রহণ করতে তারা বাধ্য হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।